নামে রেপ কেস দিয়েছে, সে ব্যক্তি 13 তারিখে 3টের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি ছিল। সম্পূর্ণ এটা একটা চক্রান্ত। যে ব্যক্তি 14 তারিখ আমার নামে রেপ কেস দেয় দিনের 11টার সময়, সে ব্যক্তি দেওয়ানহাট হসপিটালে কি করে দিনের 3টের সময় থাকে? হসপিটালের সিসিটিভি ফুটেজও দেখতে পাবেন। তারপরে ওখান থেকে স্থানান্তরিত করা হয় দিনহাটা হসপিটালে। ছাগলামো হচ্ছে এগুলো, সবার জবাব হবে। যে ব্যক্তি 14 তারিখে 11টার সময় রেপ হয়, সে ব্যক্তি 13 তারিখে কি করে 3টের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি থাকে? সেটাই হবে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং বলতে চাই যে পশ্চিমবঙ্গে একজন নারী মুখ্যমন্ত্রীর শাসনে পশ্চিমবঙ্গ চলছে, সেই নারী মুখ্যমন্ত্রীর রাজ্যে এমন ছবি কি কাম্য? আপনারা আগে দেখে নিন সেই ছবিটা, তারপর আমরা আসছি বিস্তারিত বিবরণে।
কি হয়েছে আপনার সঙ্গে একটু বলবেন?
কি হয়েছে একটু বলেন।
আমাকে রেপ করেছে আব্দুল মান্নান।
কে করেছে? কে?
কবে?
14 তারিখ।
কোথায় নিয়ে গেছিল?
ওর ঝুড়িপাড়া বাড়িতে।
পিছন থেকে সরেন না।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে। আমি এর বিচার চাই, নাহলে আমি সুইসাইড করবো। আমার সব শেষ, আমার পরিবারটাকেও শেষ করছে।
আপনারা শুনলেন এবং দেখলেন কেন আমরা এ কথাটা বললাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে এমন ছবি কাম্য কিনা। বললাম আমরা এই কারণেই যে এই কাজটি যিনি করেছেন তিনি হচ্ছেন তৃণমূল নেতা।
মানে দা কিছু বলবে?
অতি তাড়াতাড়ি একটা ভালো গুড নিউজ পেতে যাচ্ছেন।
মানে দা আর কিছু?
যারা ষড়যন্ত্র করছে, যারা মিথ্যে বলছে, তার ফাঁকটা থেকেই গেল।
কোচবিহার দিনহাটার আব্দুল মান্নান কত বড় ঔদ্ধত্য ভাবতে পারছেন? শাসক দলে নাম লিখিয়ে তারপরে আপনারা শুনলেন তো মেয়েটির কথা, কথা শুনে বোঝা গেল যে এখনও অনেক বয়স তার হয়ে যায়নি। সেই মহিলাকে প্রাইমারি স্কুলে চাকরির টোপ দিয়ে তার থেকে 5 লক্ষ টাকা নেওয়া হয়েছিল এবং তার পরিবারের লোকেরা যখন দিনের পর দিন ঘুরতে থাকে ঘুরতে থাকে, তারপর যখন তার কাছে টাকা চাওয়া হয় তখন এই মেয়েটিকে ইন্টারভিউর নাম করে তাকে ডাকা হয় এবং সে যখন ইন্টারভিউ দিতে যায় আব্দুল মান্নানের কথা মতন 14ই মার্চ, সেখানে নিয়ে গিয়ে এই মেয়েটিকে নগ্ন করে তারপর উপর্যুপরি তাকে ধর্ষণ করে তারপর অত্যাচার করা হয়, তাকে বোতল দিয়ে মারা হয়। কি বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কি শুনছেন না? এরপরেও এইসব নেতাকে শুধু গ্রেপ্তার করলে হবে না, এদের চাই কঠোর শাস্তি।
মনে আছে মিসা, এখানে মিসা চালু করা হয়েছিল, মিসার আইন চালু করা হয়েছিল। আমরা সেটা সমর্থক না হলেও সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম যে অনেক লোককে যারা এরকম ধরনের অসামাজিক কাজ করতো সেই সমস্ত নেতাদের কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্য কিন্তু মিসাতে অনেককে ঢোকানো হয়েছিল। আমার মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখন ভাবতে হবে যে এইসব নেতাগুলোর ক্ষেত্রে এই ধরনের আইন প্রয়োগ করা যায় কিনা। সেই মেয়েটিকে তার শুধুমাত্র তাকে ধর্ষণ করে তাকে ছেড়ে দেওয়া হয়নি, তার নগ্ন ছবি তুলে রাখা হয়েছে এবং বলা হয়েছে যে কোথাও যদি এই অভিযোগ করা হয় তাহলে এই নগ্ন ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়ে মেয়েটির মুখটাকে ভাইরাল করে দেওয়া হবে, যাতে মেয়েটি আর কোনোদিন মুখ খুলে না চলতে পারে। কে করেছেন? তৃণমূল নেতা। কে রাজ্যের তৃণমূল নেত্রী? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্যই কিন্তু আমরা বলছি যে একজন মহিলার মুখ্যমন্ত্রীর আমলে, মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন কিভাবে তার দলের একজন নেতা একটা বাচ্চা মেয়েকে চাকরি দেওয়ার নাম করে এইভাবে ধর্ষণ করতে পারে, এটা চরমতম অন্যায় বলে আমরা মনে করি। আমাদের আওয়াজ তোলা দরকার আছে। আমরা মিডিয়া মানে চুপ করে বসে থাকবো এমন নয়। যে ছবি, যে ঘটনা আসছে সেই ঘটনা বলার জন্য শুধু আমরা নয়, আমাদের শরীরের ভেতরেও এই নিয়ে একটা কিন্তু অনুভূতি হয়, সেই নিয়ে একটা ঝাঁকুনি আসে, একটা কাঁপুনি দেয় যে কি চলছে আমাদের সমাজে। আজকের এই ঘটনাটা আপনাদেরকে আমরা তুলে ধরছি। আপনারা যদি মনে করেন যে ঘটনা আপনারা আর কোথাও দেখতে চান না, আর কোনো নারীকে এইভাবে কোনো নেতা কেন কারোর দ্বারাই নির্যাতনের শিকার হওয়া, কোনো রকম ধর্ষণের শিকার হওয়া হতে দিতে চান না, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে এই খবর শেয়ার করবেন, যাতে আব্দুল মান্নানের পরে মহিলাকে তো বলেছিল এই মেয়েটাকে যে তার নগ্ন ছবি তুলে সেই ছবি ভাইরাল করা হবে, আপনারা এই আব্দুল মান্নানের ছবিটাকে ভাইরাল করে দিতে হবে, যাতে আব্দুল মান্নান জেল থেকে বেরিয়ে যাতে তিনি আর কোনোদিন এই রাজনীতির ময়দানে না আসেন। রাজনীতির ময়দানে আসতে গেলে যেন 10 বার চিন্তা করে। আর শেষ কথা আমরা যেটা বলতে চাই, যে যারা এই ধরনের কাজ করেন, যে একটা পরিবারের লোককে চাকরি দেওয়ার
মানে দা কিছু বলবে?
খুবই তাড়াতাড়ি একটা ভালো গুড নিউজ পেতে যাচ্ছেন।
নাম করে তার পরিবারের সব কিছু জমানো যা থাকে
মানে দা আর কিছু?
যারা ষড়যন্ত্র করছে, যারা মিথ্যে বলছে, তার ফাঁকটা থেকেই গেল।
সব টাকাটুকু তারা নিয়ে নেওয়ার পরে তারপর তাদেরকে চাকরি না দিয়ে সেই টাকাটাকে আত্মসাৎ করেন। এ কাজ যারা করেন এরা শুধুমাত্র সমাজের শত্রু নয়, এরা কিন্তু প্রত্যেকটা মানুষের শত্রু। কেন মানুষের শত্রু? কারণ এরা এইভাবে একের পর একের পর এক পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তাদের যখন সব জমানো টাকা চলে যাচ্ছে, সেই টাকার আর কিন্তু তাদের হাতে আর ফিরে আসছে না, তারা চাকরিও পাচ্ছে না। প্রতারণার শিকার হয়ে অনেক পরিবার নিশ্চিত মৃত্যুর মুখে চলে গেছে। এমনও আমরা দেখেছি, আমাদের নজরে আছে যে এক ভদ্রমহিলার ক্যান্সার হয়েছিল, তার ছেলে, ছেলের বউ বিভিন্ন লোকের জন্য টাকা দিয়েছিলেন, সেই টাকা কিন্তু ফেরত পাননি, শেষ পর্যন্ত তার ক্যান্সারের চিকিৎসাও করাতে পারেননি, বিনা চিকিৎসায় তিনি মারা গেছেন। আজ আমরা তাই তুলে ধরছি এই আব্দুল মান্নানের কীর্তি। দেখুন আপনারা।